আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি। এখন ঘড়িতে নয়টা বেজে গেছে। আমি ডিম পোচ করে নিলাম আর পাউরুটি সেঁকে নিয়েছি। ডিম পোচ আর পাউরুটি এই সকালের নাস্তা। আর একটু কফি বানাবো। পাউরুটিটা একটু হালকা ছেঁকে নিয়েছি, এটা ডিম পোচ দিয়ে খেতে ভালোই লাগে। আর সাইদুলের বাবা <laughs> দুইটা রুটির মাঝখানে ডিম পোচ নিয়ে খেয়ে নিল। আমি এবার এইভাবে খেতে পারি না, আমি এবার রুটিটা ছিঁড়ে ছিঁড়ে ডিম দিয়ে খেতে খুব ভালো লাগে আমার কাছে। তারপরে আমিও নাস্তা করে নিলাম আর চুলায় কফি বসিয়ে রেখে এসেছি। তারপরে এই যে কফিটা একটু হালকাভাবে নাড়া দিতেছি, কফির মধ্যে একটু হালকা ফেনা ভাবটা উঠলে ভালোই লাগে কফিটা খেতে। আর আমি এখন তুইও চিনি দিইনি, সাইদুল বাবাকে যখন দিব তাকে চিনি দিয়ে দিব, আর আমি চিনি ছাড়াই কফি খাবো। তারপরে এই যে আমি আর সাইদুল বাবা কফি খেয়ে নিলাম, সারামণির জন্য রেখে আসলাম। সাবা তো অবশ্য দুধ দিয়ে কফি খায় না, ও শুধু কফি খায় গরম পানি দিয়ে, ও দুধ খায় না, চিনিও খায় না, কিন্তু আমি একটু দুধ মিশিয়ে খাই। তারপরে তো চলে আসলাম বাহিরে। ভাবিকে আজকে বলেছি এই খড়ির ঘরটা একটু সাফ করব, গোছাবো, এজন্য ভাবি ভাবির কাজ করতেছে, আমিও ভাবির সাথে কিছুটা সাহায্য করতেছি। খড়ির ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে প্রায় একটার দিকে। এই যে গজার মাছ একটু লবণ দা রেখেছিলাম, অল্প একটু গজার মাছ নিয়েছি। গজার মাছ গতকালকে লবণ দা রেখেছিলাম, গজার মাছ উস্তা দিয়ে রান্না করব। ভাতটা বসিয়ে দিলাম আর বেগুন ভাজবো। বেগুনটা কাটতে গিয়ে অনেকটাই ফেলে দেওয়া হয়েছে। তারপরে এদিকে পেঁয়াজটাও ভাজা হয়েছে, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে গজার মাছটা রান্না করব। লবণ দেওয়া গজার মাছটা তো উস্তা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তারপর তো সাইদুলের বাবা চলে এসেছে, মশলাটাও কষানো হয়ে গেল। এর মধ্যে আলু আর গজার মাছটা ছোট ছোট করে কাটা, সেটাকে ভালোভাবে ধুয়ে আর আলুটাও ধুয়ে এর মধ্যে একসাথে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে কষানো হোক, পরে পানি আর উস্তা দিব। আর এদিকে পাশের বাসায় রাজিও চলে আসলো এলোভেরা নেওয়ার জন্য। অনেক এলোভেরা পাতা হয়েছে, মেয়েরা মাঝে মাঝে একটু চুলে দেয়, আবার অনেক সময় দেয় না, তারপর অনেকটাই শুকিয়ে যাচ্ছে। এই জন্য এই জন্য রাজিয়াকে কয়েকটা দিয়ে দিলাম, ও এলোভেরা পাতা নিতে এসেছে। আর এদিকে বলক চলে আসলো।
কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর বলকটা আসলো। এখন উস্তাটা দিয়ে দিলাম আর দিব শাক দিয়ে আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করি। আর এই তরকারিতে কোনো পানি রাখবো না, হালকা ঘনত্ব করবো, নাহলে পানিটা পুরো শুকিয়ে ঝোলটা পুরো শুকিয়ে ফেলবো। তাহলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। লবণ দেওয়া মাছ তরকারি ঝোল রাখতে নেই। আর এই যে শাক দিয়ে দিলাম, শাক তো গতকালকে আমি বানিয়েছি, এটা একটা মশলা, এইটা তরকারিতে দিলে আলাদা একটা ফ্লেভারও আসে, খেতে অনেক ভালো লাগে। আর এদিকে বেগুন ভেজে নিলাম, বললাম না বেগুনটা কাটতে গিয়ে অনেকটা পোকা বের হয়েছে, ছোটো ছোটো করে কাটা হলো। আর গতকালকে লাউ ডাল ছিল তাই গরম করলাম, তরকারিটাও হয়ে গেছে এই যে। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, আমরা খেতেও বসে পড়লাম। সাইদুল বাবা আর আমি মেয়েদের ডাক দিলাম, ওরা কেউ ও সাবা তো কোচিংয়ে গেছে, সারামণিকে ডাক দিলাম, ও আসলো না। আর গরম গরম ভাতের সাথে গরম গরম begun vaja, আহ কি যে মজায়। তারপরে বিকেল দিক দিয়ে বের হলাম, আমাদের পাশের বাসা যাচ্ছে, এই কাকিদের বাসায় সিন্নি হবে প্রতি মাসে, মানে মাঘ মাসে শেষের দিক দিয়ে এই কাকির বাসায় সিন্নি হয়। তারপরে চলে আসলাম সেই কাকির বাসায় সিন্নি দেখার জন্য। কাকি গিয়েছিল যে সিন্নি আজকে হবে। তারপরে এই যে এক ডেক রান্না হয় যাওয়ার পর বেরিয়ে রেখেছে, আরেক ডেক বসিয়েছে। তারপরে কোথায় রান্না করে সেখানে তোমাদের আবার নিয়ে যায় যেখানে রান্না হচ্ছে। তারপরে হাঁটতে হাঁটতে আমি সেখানে চলে গেলাম, এই যে এখানে রান্না করতেছে, এই যে এক ডেক নামিয়ে রেখেছে, আরেক ডেক চুলায় বসিয়েছে। মানে মাঘ মাসের শেষের দিকে এই সিন্নি করে আমাদের এই গ্রামে প্রায় জায়গায় এরকম খিচুড়ি সিন্নি করে মানুষ বিলায়। আমাদের বাসাও দিয়ে আসে, ভাবি যেভাবে আমাকে কাজে সাহায্য করে সেভাবে দিয়ে আসে। এই যে এক ডেক নামিয়ে রেখেছে। তারপরে এই যে বাবুর্চি একটু নাড়া দিল, বাবুর্চি ভাইকে একটু ভিডিও করলাম। এটা আমাদের ভাই হয় উজ্জ্বল ভাই, তার হাতে রান্না তো অনেক ভালো, আমাদের বাড়ি অনুষ্ঠানও তো সে রান্না করে। তারপর তো সে সিন্নি দিয়ে গেল সন্ধ্যার পর, গরম গরম সিন্নি। তারপরে দুই মেয়ে একটু একটু করে খেলো, ওরা তো নামমাত্রই খায়। আলহামদুলিল্লাহ সিন্নিটা তো অনেক মজা হয়, অনেক পদের সবজি দেয়, গুস্ত দেয়, ভালোই হয়। আর এই সিন্নিটা পাতলাই হয়। আমি সিন্নি বলতেছি কেন, এটা খিচুড়িও বলতে পারো, কিন্তু এরা সবাই সিন্নি বলে। তারপরে সেই সিন্নি ওদের সাথে সাথে আমিও খেতে বসে পড়েছিলাম, গরম গরম খেয়ে নিলাম। প্রথম সাবা একটু সারা খেলো, তারপরে আমিও খেলাম, আমি আচার দিয়ে খেয়েছিলাম।
এই যে আমিও খেতে বসে পড়লাম, আমি সাথে আচার নিয়েছি। এখন সাতটা বাজে, দেখো খেয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, অনেক মজা হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।